Shakib 2 কোটি টাকা চাক, তাতে তোমার কি আমার কি, যদি চাই সে নিতে পারে নিবে, এটা তার ক্রেডিট।
না
সাকিবকে তো আমি তৈরি করছি মানে আমার প্রথম ছবি দিয়েছে সুপার হিট হয়েছে, ওর সেকেন্ড ছবি। ছবি যখন সিনেমা হলেতে ভাঙলো তুফান, তোমাদের সাংবাদিকরা ক্যামেরা ধরে রাখছে দরজায়, একটা মহিলা বেরিয়ে আসছে, জিজ্ঞাসা আপনি ছবি দেখছেন? হ্যাঁ, কেমন লাগছে? কয় বমি আসলো। এই ব্যাপারটা বলো না কেন? অডিয়েন্স, দর্শক, তার কাছে ভালো লাগে নাই বলতেছে।
ভালো লাগে,
দুইজনকে জিজ্ঞেস করছে, একজন বলছে ভালো, একজন বলছে বমি আসে। ছবি যখন সিনেমা হলেতে ভাঙলো তুফান, তোমাদের সাংবাদিকরা ক্যামেরা ধরে রাখছে দরজায়, একটা মহিলা বেরিয়ে আসছে, জিজ্ঞাসা আপনি ছবি দেখছেন? হ্যাঁ, কেমন লাগছে? কয় বমি আসলো। এই কথাটা একজনই বা বলবে কেন? বলেছে তো, একটা প্রুফ আছে, তোমরা শোনো নাই, দেখো নাই?
দেখছি।
হ্যাঁ, তাহলে তুফানের এই ব্যাপারটা বলো না কেন?
তাহলে স্যার আপনি কি বলতে চাচ্ছেন যে পচা শামুকের পা কাটে,
না না না, এটার সাথে এটা এই কথাটা এখানে আসে না। কথা সময় কা পা কাটে এটা আসবে কেন?
না বদনাম আর কি, বদনাম প্রচারের জন্য
না না, এটা বদনাম না, বদনাম না, অডিয়েন্স, দর্শক, তার কাছে ভালো লাগে নাই বলতেছে।
ভালো লাগে।
দুইজনকে জিজ্ঞেস করছে, একজন বলছে ভালো, একজন বলছে বমি আসে। তো এরকম অনুপাতে সবাইকে জিজ্ঞেস করলে অর্ধেক ভালো বলবে, অর্ধেক খারাপ বলে। একজন বলে মোটামুটি, একজন বলে খুব ভালো লাগছে, আরেকজন বলে ভালোই লাগে নাই।
তবে স্যার তুফান সিনেমা আপনার বাংলাদেশে সুপার ডুপার হিট এখন পর্যন্ত।
না, আমি এটা বলি না তো মুখ দিয়া, ফ্লপ বলি না, হিটও বলি না।
আচ্ছা, আপনি মুখ দিয়ে বলেন না, কিন্তু বক্স অফিসে যেটা
এটা সারা বাংলাদেশের গ্রাম, তুমি গ্রামে গ্রামে গিয়ে দেখো, ওই একেবারে একটা থানা লেভেলের সিনেমা হলে চললে ওই সেখানে কি ওই মধুমিতার মতো ব্যবসা ইয়া মানুষ ভিড় করে দেখেছে কিনা দেখো। কোটি টাকা তোমরা শুনছো, 2 কোটি টাকা শুনছো, তার সঙ্গে কথা বলছো নাকি তোমরা যা তোমাদের মতো জার্নালিস্টের সাথে সে ইন্টারভিউ দেয় না?
Shakibkhan যে
কোনটা না, আমাকে জিজ্ঞেস করো কেন?
না না এটা আর কি
তুমি সাকিবকে জিজ্ঞেস করো না কেন?
Shakibkhan এখন খোলাসা করে, Shakibkhan খোলাসা করে
সাকিব তোমাদের সাথে কথা বলবে না, না সাকিব বলবে না, বললে অনেক ধরা পড়বে অনেক কিছু, এই জন্য বলবে না তোমাদের সাথে কথা। তার সত্যটাও ধরা পড়বে, মিথ্যাটাও ধরা পড়বে। সাকিব 2 কোটি টাকা চাক, তাতে তোমার কি আমার কি, যদি চাই সে নিতে পারে নিবে, এটা তার ক্রেডিট।
না, সেক্ষেত্রে সম্পর্ক
সাকিবকে তো আমি তৈরি করছি মানে আমার প্রথম ছবি দিয়েছে সুপার হিট হয়েছে, ওর সেকেন্ড ছবি, সেকেন্ড ছবিটা সুপার হিট হয়েছে।
তো স্যার
এটা দিতে পারো নাকি? তার আমাকে বলছে আঙ্কেল ছবিটা যদি ভালো হয় আমার জন্য খুব ভালো হতো। আমি চেষ্টা করছি ওর কথায়, চেষ্টা করে ছবি বানাইছি, ছবিটা সুপার হিট হয়েছে। সাকিব আস্তে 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 উপরে উঠে গেছে। এখন 200 টাকা, 200 কোটি টাকা নোক বা 100 কোটি টাকা নোক, তাতে আমাদের তো কিছু যায় আসে না, সে নোক না। প্রযোজক যদি মনে করে আমি দিয়ে আমি লাভবান হবো, করুক
সে কি আপনাদের স্মরণ করে এখন?
না, আমাদেরকে স্মরণ করার তো প্রয়োজন নাই। এখন সময় আছে তার, এখন তো কাজ করি কুল পায় না, সময় আমাদের সময় আমাদের জন্য ভাববে কেন?
তারপর ওস্তাদ গুরু তাদের তো সম্মান করে।
না, এটা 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 অনেকে হয়, অনেকের প্রেস্টিজ মনে করে যে এই ছোট একটা লোকের কাছে হাত ধরে আমি বড় হয়েছিলাম, এখন বললে আমার মান সম্মান যাবে। আবার মনে করে আমি যে এই ছোট লোকটা হাতে বড় হয়েছে বলি তাহলে আমার মান সম্মান বাড়বে। যে যেটা মনে করে সেটা। এটা একটু শুটিং বাকি আছে ফ্রান্সে, আমরা যাব। প্রডিউসার পাসপোর্ট নিয়েছে ভিসা নেবার জন্য।
স্যার, এবছরে কি আমরা দেখতে পাবো?
হ্যাঁ, ইনশাল্লাহ।